আজকে এমন দুটি খাবারের কম্বিনেশন নিয়ে আসলাম যেটি ছাড়া বাঙালির একদমই চলে না। একটা হচ্ছে দই আর একটা হচ্ছে পিঠা। তো আজকে দই আর পিঠার কম্বিনেশনে একটা recipe শেয়ার করব। এই recipe টা খেয়ে আপনারা একদমই মুগ্ধ হয়ে যাবেন। আর আমি শেয়ার করব এটা মাত্র 4টা উপকরণে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি পাউরুটি নিয়ে নিচ্ছি। তারপর পাউরুটির যে সাইডের ব্রাউন অংশটা আছে ওইটাকে আমি কেটে ফেলে দিব। সরি, ফেলে দিব না, এটাকে আমি শুকিয়ে তারপর এটাকে আমি ব্রেড ক্রাম্ব বানিয়ে নিব। এখন পাউরুটিগুলোকে আমি একটা বেলুনি দিয়ে এরকমভাবে একটু বেলে নিচ্ছি। এইভাবে করে যদি একটু বেলে নেওয়া হয় তাহলে পাউরুটিগুলো কিন্তু পাতলা হয়ে যাবে। আর এটার মধ্যে কিন্তু আপনারা অনায়াসে যে কোনো ধরনের পিঠার শেপ দিয়ে নিতে পারবেন। তো দেখতেই পারছেন এখন আমি একটা গোল বয়মের মুখা নিয়ে নিচ্ছি। আর এই মুখাটা দিয়ে এখন আমি পাউরুটিগুলোকে এরকম গোল গোল শেপ দিয়ে নিব। যে এক্সট্রা পাউরুটিগুলো হয়েছে এগুলো দিয়েও কিন্তু ব্রেড ক্রাম্ব বানিয়ে নেওয়া যাবে। সো কোনো কিছুই কিন্তু অপচয় হচ্ছে না। তো এরকম করে আমি সবগুলো পাউরুটিকেই বানিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। তো এখন আমি দইয়ের মিক্সারটা বানাবো। তো এখানে আমি টক দই নিয়ে নিয়েছি। এখানে প্রায় 2টার মতো ছোট যে কাপের টক দইগুলো পাওয়া যায় সেগুলো রয়েছে। তো টক দইটাকে আমি একটু পানিটা ছেঁকে নিয়েছি। আর তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কনডেন্স মিল্ক। আর এখন এই দইটা আর কনডেন্স মিল্কটা খুব ভালো মতো একটা হুইস্কের সাহায্যে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এরকমভাবে ফেটিয়ে নিলে কিন্তু দুইটা খুব স্মুথ একটা টেক্সচার চলে আসবে। তো আমি আপনাদেরকে এটার ঘনত্বটাও দেখিয়ে দিচ্ছি। আর এখন আমি আপনাদেরকে পিঠাটা বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি পাউরুটিটা নিয়ে নিচ্ছি। একটা পাউরুটি নিয়ে তারপর সাইডের যে অংশটা আছে ওইখানে আমি একটু একটু করে পানি লাগিয়ে দিব। তো সব সাইডে পানি লাগিয়ে দেওয়ার পর মাঝখানে আমি যেই দইয়ের মিক্সারটা বানিয়েছি ওইটা দিয়ে দিব। আর তারপর এটাকে এরকম একটা ভাঁজ দিয়ে ভালো মতো চেপে লাগিয়ে দিব। আর এরকম করে আমি আরও কয়েকটা বানিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। তো এরকম করে আমার সবগুলো রেডি। এখন আমি এগুলোকে ভেজে দেখাবো। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে ফার্স্টে তেলটাকে একটু ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা ভালো মতো গরম হলেই কিন্তু পিঠাটা খুব সুন্দর হবে। আর যেহেতু এটা পাউরুটি, সো তেলটা ভালো মতো গরম হলে প্রথমেই কালারটা চলে আসবে। আর যদি এই পর্যায়ে আপনারা চুলার আঁচটা কমিয়ে রাখেন তাহলে কিন্তু পাউরুটির মধ্যে তেলটা একটু বেশি ঢুকবে। তো তার জন্য প্রথম দিকে চুলার আঁচটা একটু বাড়িয়ে রাখতে হবে। তো এরকম লাল লাল করে ভেজে আমি প্রথম ব্যাচেরগুলো উঠিয়ে ফেলেছি। তো দ্বিতীয় ব্যাচেরটাও দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আবারও আমি সবগুলো পিঠা দিয়ে দিব। আর তারপর এগুলোকেও আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে তারপর উঠিয়ে ফেলবো। পাউরুটি একটু ভাজলেই কিন্তু ক্রিস্পি হয়ে যায়, এগুলো কিন্তু অনেক সুন্দর ক্রিস্পি হয়েছে। তো এখন আমি এগুলোকে আরেকটা মিক্সারের মধ্যে কোটিং করব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো চিনি। চিনিটা চাইলে স্বাদ অনুযায়ী দেওয়া যাবে। সাথে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে পানি। আর দিয়ে দিব 1 চা চামচের মতো সাদা তিল। 2 টেবিল চামচ দিয়ে দিব নারিকেল কোরানো।
তো এখন এই সব কিছুকে খুব ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর যখন এগুলো এরকম একটু ফুটতে শুরু করবে তখন এখানের মধ্যে আমরা যে পিঠাটা বানিয়ে রেখেছিলাম ওই পিঠাগুলো দিয়ে দিব। আর এখন পিঠার সাথে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়াম টু লোয়ে রাখবো। আর তারপর নেড়ে চেড়ে উঠিয়ে ফেলবো। আর দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, ভিতরে একদম দইয়ে ভরপুর আর বাহিরের দিক দিয়ে ক্রিস্পি। খুবই মজার হয়েছিল এই নাস্তাটি। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজেই এই নাস্তাটি বানিয়ে পরিবেশন করতে পারেন। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।